বাঙালির পাতে যদি ilish পড়ে তাহলে কি আর কিছু লাগে? তাও যদি হয় ইলিশের দুর্দান্ত সব আইটেম। ilish মাছের মাথা দিয়ে কচু শাক, কলা পাতায় মোড়া ইলিশের পাতুরি, ইলিশের ভাপা আর ইলিশের বিখ্যাত ল্যাজ ভর্তা। ওই ilish উৎসবই বলতে পারো। ছোটোখাটো একটা ilish উৎসবই বাড়িতে করে ফেলেছিলাম। আর ছিল দুর্দান্ত সব পদ, বাড়ির প্রত্যেকে খুব আনন্দ করে খেয়েছে। সেই সকল রেসিপি থাকবে আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অনেক বেশি বেশি করে লাইক আর শেয়ার করো আর সাবস্ক্রাইব করো এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর ইলিশের প্রত্যেকটা আইটেমই এতটা সুস্বাদু হয়েছিল, সবাই কিন্তু ভীষণ তৃপ্তি করে খেয়েছে। তাই ভাবলাম চলো রেসিপিগুলো তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করে ফেলি। প্রথমেই সর্ষেটা বেটে নিচ্ছি। সর্ষেটা বেটে নেওয়ার জন্য কিন্তু আমি শিলবাটাটাই ইউজ করছি, তোমরা কিন্তু মিক্সিতেও করতে পারো। সর্ষের মধ্যে একটু লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে বাটলে সর্ষেটা তিতা হয় না, এটা আমার মা বলে, আমি কিন্তু না। তো সুতরাং সর্ষেটাকে একদম মিহি করে বেটে নিয়েছিলাম। পাতুরি আর ভাপা দুটোতেই তো লাগবে, একটু বেশি করেই আমি বেটে নিয়েছিলাম। বাটা আমার হয়ে গেছে, এবার একটা বাটিতে আমি তুলে রাখবো। তোমরা কিন্তু চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো অনায়াসে, তবে শিলে বাটা মশলার স্বাদ তো অনেক বেশি হয়, তার জন্য আমি শিলেই বেটে নিলাম। আর এদিকে আমি কলা পাতাটাকে একটু হালকা করে সেঁকে নিচ্ছি। এবার আমি একটা মশলা তৈরি করে নেব, যার জন্য নিচ্ছি আমি 2 চামচ মতো টক দই আর সামান্য একটু লবণ। খুব ভালো মতো করে ফেটে নিচ্ছি। টক দইটা যাতে খুব ভালো মতো ফেটানো হয় সেদিকে কিন্তু খুব নজর দেবে। তারপরেই দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষে বাটা। সর্ষে বাটার সাথে টক দইটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর একটু কাঁচা সর্ষের তেলও আমি এখানে অ্যাড করব। হলুদটাকে কিন্তু খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি, কি সুন্দর একটা কালার এসেছে তা তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর ইলিশের সবগুলো রান্নাই কিন্তু একদম কম তেল মশলার আর ভীষণ সুস্বাদু হয়। মশলাটা তো তৈরি করা আমার হয়ে গেছে। এবার একটা সেকা কলা পাতার ওপরে কিছুটা মশলা দিয়ে দিচ্ছি। মশলাটাকে একটু ছড়িয়ে নিয়ে তার উপরে কাঁচা ইলিশটাকে আমি বসিয়ে দিচ্ছি। কাঁচা ইলিশটার মধ্যে সামান্য একটু আমি লবণও মিশিয়ে দিচ্ছি। ইলিশের মধ্যে কিন্তু তোমরা একটু লবণ আর এক্সট্রা করে হলুদও মিশিয়ে নিতে পারো। আমি কিন্তু হলুদটাকে সর্ষে বাটার সাথেই মিশিয়ে দিয়েছি, তাই এখানে ইলিশের মধ্যে ইউজ করলাম না। এবার সর্ষে বাটাটাকে আরেকটু বেশি করে দিয়ে ilish মাছের সঙ্গে খুব ভালো মতো মেখে নিয়ে উপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে কলা পাতাটাকে খুব সুন্দর করে ফোল্ড করে নেব। যেরকম করে আমরা পার্সেল করি ঠিক সেরকম করে খুব সুন্দর করে ফোল্ড করে নিচ্ছি, যাতে ভাপানোর সময় ভেতরকার মশলা বাইরে বেরিয়ে না আসে। এবার একটা সুতোর সাহায্যে একটা টাইট করে গিট দিয়ে নিচ্ছি। এভাবে আমি 3টে পার্সেল রেডি করে নিচ্ছি। তোমরা কিন্তু চাইলে একটা কলা পাতার ভেতরেই 3-4টে ilish মাছ দিয়ে দিতে পারো। তবে যারা নতুন রান্না করছো তাদের জন্য কিন্তু এরকম সিঙ্গেল সিঙ্গেল পার্সেল করে নিলে ভীষণ সুবিধা হবে। এবার একটা ছিদ্রযুক্ত থালার ওপরে ওই পার্সেলগুলোকে বসিয়ে জলের ওপরে ভাপাতে দেবো এই 30 থেকে 40 মিনিটের মতো। তাহলেই আমাদের কিন্তু ilishbhapa একদম রেডি। ফাইনাল লুকটা আমি সবার লাস্টে দেখিয়ে দেবো।
তারপরে আরেকটা মশলা তৈরি করে নিচ্ছি, যার জন্য একটা টিফিন বাটির মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষে বাটা, একটু জল, লবণ আর একটু হলুদ, সর্ষের তেল। সব কিছু দিয়ে খুব ভালো মতো গুলিয়ে নিয়ে ইলিশ মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা ইলিশ মাছের পিস দিচ্ছি আর একটা দিচ্ছি মাথা। এটা হচ্ছে ইলিশ মাছের বাটি ভাপা, দারুণ হয় খেতে। যদি এখনও রান্না করে না থাকো অবশ্যই রান্না করো, একদম কম তেল মশলায় ভীষণ সুস্বাদু একটা খাবার। দেখো ইলিশ মাছের মধ্যে একটু জলটা আমার কম মনে হয়েছিল, তাই একটু পরিমাণ মতো জল দিয়ে উপর থেকে কয়টা কাঁচা লঙ্কা দিয়ে টিফিন কৌটোর মুখটা আটকে দিয়ে আমি এখানে ভাপাতে দেবো ওই 15 থেকে 20 মিনিটের মতো। কড়াইতে জল দিয়ে তার উপরে একটা কিছু বসিয়ে দিচ্ছি উঁচু মতো, তার উপর টিফিন বাটিটা বসিয়ে দিয়ে 30 থেকে 40 মিনিট বা 20 মিনিট ভাপলেও কিন্তু হয়ে যাবে। আমাদের বাটি ভাপা দেখো একদম রেডি, দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা টেম্পটিং হয়েছে। এবার করব আমি বাংলাদেশি স্টাইলে ইলিশের ল্যাজ ভর্তা। অনেকেই নাম শুনেছি মাওয়াঘাটের ল্যাজ ভর্তা নাকি দুর্দান্ত হয়, তবে সেই সৌভাগ্য আমার হয়নি খেয়ে দেখার, তো আজকে বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম। তার জন্য ইলিশ মাছের লেজাতে লবণ হলুদ মাখিয়ে সর্ষের তেলে একটু বেশি করে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু হালকাও ভাজতে পারো। এবার ইলিশ মাছের ভাজা তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি কটা শুকনো লঙ্কা, বেশি করেই দিয়েছি। শুকনো লঙ্কাটাকে ভেজে উঠিয়ে নিয়ে একটু পেঁয়াজটাকেও আমি ভেজে নেব। এদিকে দেখো ইলিশ মাছটাকে আমি নামিয়ে নিচ্ছি একটা প্লেটের ওপরে। এবার কিন্তু আসল কাজ ইলিশ মাছের কাটা বাছা। একে তো ইলিশ মাছ, তার উপরে আবার ল্যাজ, ভীষণ কাটা হয়, তো একটু একটু করে দেখে শুনে কিন্তু কাটাগুলোকে বেছে নিতে হবে। দেখো আমার কাটা বাছা হয়ে গেছে। আর এই ল্যাজ ভর্তাটা কিন্তু দুর্দান্ত হয় খেতে, এখনও যারা ট্রাই করোনি অবশ্যই একবার ট্রাই করো। আশা করছি আশা হয়তো কিন্তু একেবারেই হবে না। এবার শুকনো লঙ্কাগুলো প্লেটে দিয়ে দিচ্ছি, দিচ্ছি সামান্য লবণ আর একটু বেরেস্তা করেছিলাম যে পেঁয়াজটা ভেজে, সেই বেরেস্তাটাও দিয়ে দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা আমি গার্নিশিংয়ের জন্য তুলে রাখছি, আর বাকি তিনটে শুকনো লঙ্কা প্রথমে লবণ দিয়ে একটু মেখে নিচ্ছি। তারপরে বেরেস্তার সাথে ওই ভাজা ইলিশ যে কাটা ছাড়িয়ে রেখেছিলাম সেই ইলিশটাকে সদ্য সব কিছু দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি। এটা কিন্তু খুব চটজলদি একটা রান্না আর ভীষণ কিন্তু মুখরোচক। দেখো আমার মাখা হয়ে গেছে, আমি কলা পাতার উপরে সার্ভ করে দিচ্ছি। ওপরে গার্নিশিংয়ের জন্য দুটো শুকনো লঙ্কা ছড়িয়ে দিলাম। এবার আমি লাস্টে বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। এটা তো সবাই প্রায় জানে এই রেসিপিটা, তার জন্য কিন্তু আমি সবার লাস্টে রাখলাম। এটা কিন্তু একদম সিম্পল রান্না, তার জন্য প্রথমে ইলিশ মাছের মাথাটাকে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, আর এদিকে কচু শাকটাকে ডুমো ডুমো করে কেটে রেখে দিচ্ছি। এবার কচু শাকটা কিন্তু ভাপিয়ে নেব। গরম জলের মধ্যে কচু শাকটা দিয়ে 10 থেকে 15 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু কচু শাকটা নরম হয়ে যাবে আর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কচু শাকটা কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল গরম করে ইলিশ মাছের মাথাটাকে লাল লাল করে ভেজে নেব। ইলিশ মাছের মাথা তো ভাজাটা হয়ে গেছে। এবার ওই তেলেই ফোড়ন দিয়ে দেবো কালো জিরে আর কাঁচা লঙ্কা। তোমরা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো। ফোড়নটা চড়বড় করে উঠলে দিয়ে দিচ্ছি আগের থেকে সেদ্ধ করে জল ঝরে রাখা কচু শাক। দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর লবণ। সব কিছু দিয়ে খুব ভালো মতো একসাথে মিক্স করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এই রান্নাটাতে কিন্তু আমরা কোনো রকম মশলা ইউজ করি না, শুধুমাত্র লবণ আর হলুদই দিই। তোমরা চাইলে কিন্তু জিরে বাটাও দিতে পারো, তবে আমি এখানে সিম্পলি করেছিলাম, দুর্দান্ত হয়েছিল খেতে। জিরে বাটা ছাড়াও যে এত সুন্দর হয়, একবার অবশ্যই কিন্তু বানিও, দুর্দান্ত হবে।
এবার কচু শাকটা যখন নাড়তে নাড়তে একদম অল্প হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে আর খুব ভালো মতো মজে উঠবে, তখন ইলিশ মাছের মাথাটা ভেঙে চুড়ে তার মধ্যে দিয়ে আর একটু ঢাকা চাপা দিয়ে পরিমাণ মতো চিনি দিচ্ছি। এই রান্নাটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়, তার জন্য পরিমাণ মতো চিনি দিয়ে খুব ভালো মতো ভাজা ভাজা করে নামিয়ে নিলেই কিন্তু আমাদের ইলিশ মাছের মাথা কচু শাক দিয়ে একদম রেডি। রান্নাটা কিন্তু একদম বিয়েবাড়ির মতো হয়েছিল, সবাই খেয়ে কিন্তু ভীষণই প্রশংসা করেছিল। প্রত্যেকটা রেসিপি কিন্তু অবশ্যই ট্রাই করো আর আমাকে জানাতে কিন্তু একদম ভুলো না। তো আমি সার্ভ করে দিচ্ছি সাদা ভাত, ইলিশের বাটি ভাপা, কলা পাতায় মোড়া ইলিশের পাতুরি, কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে আর ইলিশের ল্যাজ ভর্তা।